তো ভারত যে বাংলাদেশের উপর জুলুম করে এটা তো স্পষ্ট, নাকি এটা পিএইচডি করে বোঝা লাগবে? এই যে বাংলাদেশে যেই টাইমে আপনার সামনে বয়ান করছি, কতগুলো এলাকা এখন সম্পূর্ণ পানির নিচে, ফেনীতে, নোয়াখালীতে, আরো কত জায়গায়। কেন? এই পানি কি স্বাভাবিক পানি? আরে বন্যা ঠিক আছে, কিন্তু এই বন্যা পানির বন্যা না, এটা হলো জলের বন্যা। বলবেন পানি মানেও যা, জল মানেও তাহা, জিনিস একই, কিন্তু কে কোন নামে ডাকে জানা আছে তো? তো বন্যা ঠিক হ্যাঁ, লেকিন এটা পানির না, বরং এটা হলো জলের বন্যা। আরে কত বছর পর, প্রায় 31-32 বছর পর একটা নতুন করে একটা জায়গা খুলে দিয়েছে, কোনো ওয়ার্নিংও দেয় নাই। মানে আমাদের নেত্রীজিকে রিসিভ করেছে, এজন্য ভাবটা এমন, রাগ কিভাবে মিটাবে যে আমাদেরকে পানিতে চুবায়া মারবে, মানে হাতে না ভাতে মারবে, এই টাইপের এক আজীব তামাশা শুরু করে দিয়েছে। এখন মনে করেন একজন মুসলমানের বাড়ি ভারতে, সে ভাবলো যত আকাম কুকামি করুক, আমার দেশই তো করেছে, আমার সরকারই তো করেছে, তাহলে আমি এদের পক্ষ অবলম্বন করি। ওদিকে মুসলমান ডুবে মরলে মরুক, ইতিমধ্যে মারা গিয়েছে। প্রেগনেন্ট এক নারী পর্যন্ত এক এলাকায়, সম্ভবত বিবাড়িয়ার আখাউড়ায়, যতটুকু আমার মনে পড়ছে, এই বন্যার পানিতে ভেসে গিয়ে বাচ্চাও শেষ, তিনিও শেষ, ইন্তেকাল করেছেন। তো এখন কেউ যদি তার দেশ করেছে, তার সরকার করেছে, তার এলাকার লোকেরা করেছে, এজন্য এটার পক্ষে অবস্থান করে, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবে? নবী বলেছেন যে ব্যক্তি আসাবিয়াতের জন্য লড়াই করে, আসাবিয়াতের উপর মরে, সে জাহান্নামী হবে, সে জাহেলিয়াতের উপর মৃত্যুবরণ করবে। আসাবিয়াত মানে দলান্ধতা, আসাবিয়াত মানে অন্যায় সাম্প্রদায়িকতা, মানে আমার দলের লোক আকাম করলেও এটা বৈধ, আর আরেক দলের লোক ভালো কাজ করলেও এটা অবৈধ। এমন হয় না বাংলাদেশে? এই যে এত বছর যে জুলুম হলো, আচ্ছা ওই দল যারা করতো এদের কেউ কি এটা বোঝে নাই যে এটা জুলুম? কেউ বোঝে নাই এটা অন্যায়? কেউ বোঝে নাই যেগুলো স্বৈরাচার? বোঝে নাই? তো বোঝার পরও যারা চুপ ছিল এরা হলো দলান্ধতায় লিপ্ত। আরবিতে বলে আসাবিয়াত। নবী বলেন আসাবিয়াত নিয়ে যদি কেউ মরে সে এক প্রকার জাহেলি মরণ মরেছে। সুতরাং আকীদা আগে না দল, দেশ, এই সেই এগুলো আগে? আজকাল তো অন্যান্য জিনিস আনা হয়, এই দেশের জন্য প্রাণ দিবি তোরা, লড়াই কর। এখন দেশের জন্য প্রাণ দিতে গিয়ে কি করতে হবে? মুসলমান মারতে হবে, মসজিদ ধ্বংস করতে হবে। ইসরায়েল আপনারা মহব্বত করেন না খুব? কি মহব্বত করেন নাকি? এই যে আপনাদের কাছে ঘৃণিত ইসরায়েল, এই ইসরায়েলিরা যে ফিলিস্তিনের বুকে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে, জুলুম করছে, এমনকি মসজিদ আকসা পর্যন্ত সে 50 বছরের অধিক সময় ধরে দখল করে রেখেছে। আপনি এটা ভাববেন না ইসরায়েলের আর্মিতে যারা আছে সবাই ইহুদি, জিন্দেগি তো এটা সত্য কথা না। আমি আপনাকে এখন প্রমাণ বের করে দেখাতে পারবো, ইসরায়েলের বাহিনীতে কয়েকশো তো নিশ্চিত, এর সংখ্যা হাজারের অধিক হতে পারে, যারা মুসলমান বলে নিজেদেরকে পরিচয় দেয়, এমনকি যাদের অনেকে নামাজও পড়ে। অনেকে ভাবে ইসরায়েল মানে মনে ইহুদি। আর ইসরায়েলে মেহনত করে এসেছে এমন লোক একাধিকজন আমাকে শুনিয়েছে, ইসরায়েলের মধ্যে তাবলিগের মার্কাজও আছে 3টা।
তাবলিগের মার্কাজ কি ইহুদিদের জন্য বানায়? আরে বলে না, খ্রিস্টানদের জন্য বানায়। কাদের জন্য? মুসলমানদের জন্য। তো মুসলমান না থাকলে কে বানিয়েছে? আরে মুসলমান না থাকলে কে বানিয়েছে? হ্যাঁ বলবেন তাহলে ওই মসজিদগুলো দখল করলো না কেন? করবে, একদিন হয়তো সবই করবে, কিন্তু একসঙ্গে সব খেতে গেলে তো গলায় বাজে, এজন্য ধীরে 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 আগাচ্ছে। কিন্তু এমন দৃশ্য অনলাইনে পর্যন্ত দেখা যায় যে মুসলমানদেরকে মেরে এসে উজু করে পবিত্র হয়ে জায়নামাজ বিছিয়ে ইসরায়েলের পতাকা সামনে নিয়ে নামাজ পড়ছে, ভাবছে মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। অথচ আপনারাই ফতোয়া দেন ও মরলে এক লাফে জান্নাতে যাওয়ার কথা না জাহান্নামে যাওয়ার কথা। এমনকি মুসলমানদের বিরুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করা, এটা ঈমান নষ্ট হওয়ার একটা কারণ, ঈমান ভঙ্গ হওয়ার একটা কারণ। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, কোরআনে জানিয়ে দিয়েছে যে ওদেরকে বন্ধু বানাবে সেও ওদের একজন বলেই বিবেচিত হবে। এই দেশের মুসলমান শান্তশিষ্ট বলে, শান্তশিষ্ট সুবোধ বালক বলেই এখনো পর্যন্ত ওরা আস্ত আছে, এত জুলুম করার পর ওরা টিকে আছে। বাংলাদেশে কি বাবরি মসজিদ টাইপের কোনো ঘটনা ঘটেছে? আরে বলেন না। এই যে মসজিদ ভেঙে, তো এত প্রাচীন মসজিদ, সম্রাট বাবর কি আরে আমার যুগের লোক, আমার বাপের যুগের, আমার দাদার যুগের, আমার পরদাদার যুগের লোক? এত আগে সেই সম্রাট বাবরের জামানা নির্মিত বাবরি মসজিদকে যে শহীদ করেছে, সেখানে মন্দির বানিয়েছে, রাম মন্দির। রাম মন্দির, আরে মন্দির বানাবে বানা, দুনিয়ায় কি জায়গার আকাল পড়েছে? কিন্তু মসজিদ ভেঙে মন্দির বানানো, অথচ এটাকে আইনিভাবে প্রমাণ করতে পারে নাই, ক্ষমতার যোগে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে নিজেদের পক্ষে রায় নিয়ে এই আজীব এক তামাশা করেছে। এরপর মুসলমানদেরকে অন্য একটা জমি দান করেছে, এখানে তোরা মসজিদ বানায় নে। আজও পর্যন্ত ভারতের মুসলমান মসজিদ দূরের কথা, সেই জায়গা ছুঁয়েও দেখে নাই। কেন? কারণ এক মসজিদ যেটা নির্মিত হয়েছে কিয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকে। এটা ইসলামের ফতোয়া। জমিন থেকে নিয়ে আসমান, এই পুরো এরিয়াটাই আল্লাহর তালিকায় মসজিদ হিসাবে লিপিবদ্ধ থাকে। এখন যদি এক মসজিদ ভেঙে অন্য জায়গা দেওয়া হয়, আর এর বদলে যদি হাজার মসজিদ বানানো হয়, তবু এক মসজিদের হক আদায় হবে না। আপনার মাকে যদি কেউ হত্যা করে ফেলে আর 100টা মহিলা আপনার বাড়িতে ঢুকিয়ে দিয়ে বলে এখন থেকে এগুলো তোর মা, আর 100 কোন 1 কোটি মহিলা পেলেও তো আপনার মায়ের শূন্যতা কেউ পূরণ করতে পারবে না। তো বাবরি মসজিদ বাবরি মসজিদই, যতদিন পর্যন্ত আবারও সেই রাম মন্দিরকে ঘুরিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর ঘর পুনর্নির্মিত না করা হবে, ততদিন পর্যন্ত এই ফরজ জিম্মাদারি গোটা মুসলিম উম্মার কাঁধে অর্পিত থাকবে। এই দায়িত্ব কিছুতেই কাঁধ থেকে সরবে না।